নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সবার চেনা একটি রেসিপি নতুনভাবে আপনাদের সামনে আমি তুলে ধরবো, সেটা হচ্ছে ম্যাগি। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই দেখবেন বাচ্চা কাচ্চা আছে, আর সেই বাচ্চা কাচ্চারা কিন্তু ম্যাগি খেতে খুবই ভালোবাসে। আর বাচ্চাদের যখন আমরা ম্যাগি করে দিই তখন দেখবেন আমরা বড়রাও কিন্তু খেতে ইচ্ছা করে। তবে বন্ধুরা, বাচ্চাদের তো আমরা জলে ফুটিয়ে দিয়ে দিই, তবে আমাদের বড়দের কিন্তু খেতে কিন্তু ইচ্ছা হয় একটু স্পাইসি ভাবে। তবে বাচ্চাদের যখন আমরা জলে ফুটিয়ে দিই তাদেরও কিন্তু ইচ্ছা হয় একটু স্পাইসি খেতে। তাহলে যদি স্বাদটা একটু চেঞ্জ করা যায় তাহলে কেমন হয়? তাই আজকে আমি যে পদ্ধতিতে ম্যাগিটা আপনাদেরকে বানিয়ে দেখাবো, একবার হলেও আপনারা সেইভাবে বা সেই পদ্ধতি ফলো করে যদি বাড়িতে ম্যাগিটা তৈরি করেন, দেখবেন বাচ্চারাও কিন্তু খুব মজা করে খাবে, আর তার সাথে সাথে আপনাদেরও খুবই ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, আজকে আমি ম্যাগিটা কিভাবে বানিয়ে আপনাদেরকে দেখাই সেটাই আপনারা দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকে রেসিপি শুরু করে ফেলি। এখন প্রথমে যে কাজটা আমাকে করে নিতে হবে সেটা হচ্ছে ম্যাগিটাকে প্রথমে সিদ্ধ করে নিতে হবে। তার জন্য দিয়ে দেবো কড়াইতে জল। জলটার মধ্যে এবার আমি দিয়ে দেবো ম্যাগি। তো বন্ধুরা, এখানে আমি আমার পছন্দ মতো ইপ্পি ম্যাগি নিয়েছি, আপনারা যে কোনো পছন্দের ম্যাগি নিয়ে নিতে পারেন। তো দিয়ে দিলাম, সাথে দিয়ে দেবো পরিমাণ মতো একটু লবণ, আর দিয়ে দেবো এক চামচ সাদা তেল। এবার খুব ভালোভাবে ফুটিয়ে সিদ্ধ করে নেব। ম্যাগি এখন কিন্তু এইটি পার্সেন্ট ডান হয়ে গেছে। এবার আমি এই ম্যাগিটাকে জল থেকে ঝরিয়ে নেব। সরাসরি একটা ফুটো গামলির মধ্যে ঢেলে দিচ্ছি। তো সঙ্গে সঙ্গে তুলে নিয়ে কিন্তু ম্যাগির মধ্যে ঠান্ডা জল দিয়ে দিতে হবে, এতে করে ম্যাগিগুলো কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। এবার যে কাজটা করব, কড়াইতে অল্প একটু তেল দিয়ে দেব। এই দুটো ডিম আমি এর মধ্যে দিয়ে ভেজে নেব। বন্ধুরা, আপনারা চাইলে এখানে চিকেন দিয়েও কিন্তু এই ম্যাগিটা বানাতে পারেন, তাছাড়া আবার ভেজও বানাতে পারেন, মানে চিকেন ডিম বাদেও কিন্তু এটা বানাতে পারেন। দিয়ে দেবো সামান্য একটু লবণ। ডিমটাকে আমি একদম হালকা করেই ভাজবো। আবারও কড়াইতে অল্প একটু তেল দিয়ে দেবো। এখন ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো রসুন কুচি। তো বন্ধুরা, এই ম্যাগিতে কিন্তু রসুন কুচি দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। তবে আপনারা যদি বাচ্চাদের জন্য বানান তখন কিন্তু এই লঙ্কা কুচি থেকে স্কিপ করবেন। এগুলোকে হালকা একটু ভেজে নেব। হালকা ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো গাজর কুচি।
আবারও এগুলোকে একটু হালকা ভেজে নেব, যাতে কালারটা একটু চেঞ্জ হয়ে আসে। আর বন্ধুরা, এই ম্যাগিটা কিন্তু বানাতে গেলে আঁচটাকে আপনাদেরকে একদম হাই করে রাখতে হবে। যদি আপনারা গ্যাসে বানান তখন কিন্তু ফ্লেমটা একদম জোরে দিয়ে দেবেন, তাহলে এগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর বন্ধুরা, আমি কিন্তু এগুলো হালকা করে ভেজে নিয়েছি, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দেবো আমি ক্যাপসিকাম। আপনারা চাইলে এখানে অন্য কোনো সবজিও দিয়ে দিতে পারেন। আবারও সমস্ত কিছু একটু হালকা করে ভেজে নেব। আসলে চাইনিজের যে কোনো খাবার হাই ফ্লেমে ভাজলে সবজিগুলো কিন্তু ক্রাঞ্চি ভাবটা থেকে যায়, তখন খেতেও কিন্তু ভালো লাগে। তো সেই কারণে চাইনিজ ডিশ যখনই আপনারা বাড়িতে বানাবেন চেষ্টা করবেন সবসময় হাই ফ্লেমে বানানোর। দেখুন সবজিগুলো হালকা আমি সটে করে নিয়েছি আর কালারটা কত সুন্দর চলে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ম্যাগি। ম্যাগিটা দিয়ে কিন্তু আমি আর নাড়বো না এখন, এখন এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দেবো। তো প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি চিকেন মশলা। বন্ধুরা, এই চিকেন মশলাটা আপনারা চাইলে নাও দিতে পারেন, একদমই অপশনাল, তবে এটা দিলে কিন্তু স্বাদটা আরো বেড়ে যাবে, তাই আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প একটু ভিনিগার, একদম সামান্য একটু ভিনিগার দিয়ে দিলাম। আর অল্প একটু দিয়ে দিচ্ছি সয়া সস, দিয়ে দিচ্ছি অল্প একটু টমেটো সস। আর সবশেষে যে জিনিসটা আমি দিচ্ছি সেটা হচ্ছে ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা তো আমাদেরকে আলাদা করে কিনতে হবে না, যেহেতু ম্যাগির মধ্যেই মশলাটা দেওয়া থাকে। এবার সবকিছু খুব ভালোভাবে কিন্তু মিক্স করে নেব। এই ম্যাগিটা বানাতে কিন্তু বেশি সময়ও লাগে না, চটপট বানানো হয়ে যায়। সকালে আপনারা ব্রেকফাস্টেও কিন্তু এই ম্যাগিটা বানিয়ে সার্ভ করে দিতে পারেন। মশলার সাথে ম্যাগিটাকে খুব সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। এবার আমি সবার শেষে যে ডিমটাকে ভেজে রেখেছিলাম সেই ডিমটাই দিয়ে আবারও মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু ম্যাগিটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর লাগছে। তবে আরো ভালো দেখার জন্য আমি কিন্তু এই ম্যাগিটার ওপর একটু ডেকোরেশন করে নেব। তার জন্য এখানটায় আমি অল্প একটু বাদাম নিয়ে নিয়েছি। এই দেখুন, বাদাম একটু ওপর থেকে ছড়িয়ে দেবো এইভাবে, আর অল্প একটু দিয়ে দেবো ঝুরি ভাজা। শুধু আমি দেখতে ভালো লাগার জন্য কিন্তু এগুলো দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর সাথে ওপর থেকে অল্প একটু দিয়ে দেবো লেবুর রস, এতে করে কিন্তু টেস্টটা আরো বেড়ে যাবে। এবার দেখুন ডেকোরেশনটা করার পরে ম্যাগির প্লেটটা দেখতে কতটা সুন্দর লাগছে। তাহলে বন্ধুরা, আমি কিন্তু আপনাদের সবার চেনা একটা রেসিপি নতুনভাবে আপনাদের সামনে আমি তুলে ধরেছি। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই সেটা আমাকে কমেন্টে আপনারা জানাবেন। আর আমার একটাই রিকোয়েস্ট, একবার হলেও কিন্তু এইভাবে বাড়িতে ট্রাই করবেন, দেখবেন বাড়ির সকলে কিন্তু আপনার খুবই প্রশংসা করবে।
এক কথায় অসাধারণ। শুধু একটা কথাই বললাম যেটা, যে বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন বাড়ির প্রত্যেকে কিন্তু খুবই প্রশংসা করবে। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই সেটা জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।